আজ আমি তোমাদের দেখাবো কীভাবে কম তেলে বেগুনগুলো ভাজা যায়। আমরা ভাজা খেতে প্রত্যেকেই খুব ভালোবাসি, বিশেষ করে বেগুন ভাজাটা খেতে আমরা ভীষণ ভালোবাসি। তো সেই জন্যেই আমি চেষ্টা করছি যে খুব কম তেলে কিভাবে বেগুনটা ভাজা যায় সেটা তোমাদের দেখাবো। প্রথমে আমি বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে জলটা সোক করে যায়, একটু শুকিয়ে যায়। এবার আমি কিছু জিনিস নেব যেগুলো ওর সঙ্গে মেশাবো। এখানে আমি প্রথমে নিচ্ছি দু চামচে বেসন, তারপর নেব এর মধ্যে এক চামচে চালের গুঁড়ি দিচ্ছি, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন দিলাম, আর দেব পরিমাণ মতন হলুদ, আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো একটু স্বাদের জন্যে। কেউ ইচ্ছা করলে এর মধ্যে একটু চিনিও দিতে পারো, কিন্তু আমি চিনিটা দিচ্ছি না। এবার এটাকে ভালো করে সুন্দর করে মিক্স করে নিতে হবে। শীত চলে গেলে তো আর বেগুন ভাজা সেভাবে খাওয়া যাবে না, যে কদিন শীত আছে বেগুন ভাজাটা খেয়ে খেয়ে নিই আমরা। তো সেই জন্যে একটু কম তেলে চেষ্টা করছি কীভাবে বেগুনগুলোকে ভাজা যায়। এবার আমি এই বেগুনগুলোর ওপর নিচ করে এই কোটিংটা লাগিয়ে নেব। এভাবে মাখিয়ে আমি দশ পনেরো মিনিট মতো রেখে দেব। দিয়ে তারপর আমি তোমাদের দেখাচ্ছি যে আমি কিভাবে কম তেলে ভাজবো। এবার এর মধ্যে আমি জাস্ট কয়েক ফোঁটা সর্ষের তেল দেব, দিয়ে এবার এটা ব্রাশ করে দিলাম। এবার বেগুনগুলো একটা একটা করে এর উপরে বসিয়ে দেব। গ্যাসটা কিন্তু সিমেই থাকবে। এটা একটু ফাঁকা করে ঢাকা দিয়ে দিলাম। এগুলো আমি একটা একটা করে উল্টে দেব।
দেখো পুড়ে যায়নি কিন্তু, আমার পেছনটা পুড়ে যায়নি কিন্তু, মুচমুচে হয়ে গেছে। এটা বেগুনও কিন্তু পুড়ে যায়নি, তোমরা করলেই বুঝতে পারবে। যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে তাই একদম মুচমুচ করছে। উল্টে দিলাম, এবার আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা তুললাম, তুলে উল্টে দেখি কি অবস্থা। দেখো পেছনগুলো এটারও মুচমুচে হয়ে গেছে। ছাঁকা তেলে ভাজলে যেমন দেখতে হয়, এটা নিশ্চয়ই সেভাবে সেরকম দেখতে হবে না, ছাঁকা তেলে ভাজার মতো, কম তেলের মতনই দেখতে হবে। কিন্তু বেগুন ভাজাও খাওয়া হলো আর স্বাস্থ্যের দিকেও লক্ষ্য রাখা হলো। এবার আমি কি করব, একটু তেল আমি ওপর থেকে শুধু ব্রাশ করে দেবো, যাতে একটু দেখতে ভালো লাগে, সেই কারণে। কেউ যদি মনে করো যে না সেটাও করব না, শুধুমাত্র এইভাবেই খাবো, তাহলে তোমরা এইভাবে খাবে। বেগুন কিন্তু আমার ভাজা হয়ে গেছে, বেগুন কিন্তু মুচমুচে একদম হলো আমার আজকে কম তেলে বেগুন ভাজা। তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে করতে পারো। অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর কেমন লাগলো সেটা অবশ্যই একটু জানিও।